কুকুর আর পাখির বন্ধুত্বের গল্প। একটা ছোট গ্রামে থাকত এক দুষ্টু কুকুর, নাম তার ভুলো। ভুলো খেতে ভালোবাসত, বিশেষ করে হাড় আর রুটি। একই গ্রামের বড় আমগাছের ডালে থাকত একটা নীল রঙের ছোট্ট পাখি, নাম তুলি। ওর খুব শখ সুস্বাদু ফল খাওয়া। একদিন ভুলো একটা রুটি পেয়ে খুশিতে মাঠে বসে খাচ্ছিল। ঠিক তখন তুলি উড়ে এসে বলল, তুলি: "ভুলো, একটু রুটি দেবে? আমি না সকাল থেকে কিছুই খাইনি!" ভুলো: "না না! এটা আমার! তুমি সবসময় খেতে চাও!" এটা দেখে তুলি একটু রেগে গিয়ে গাছের ডালে উঠে গাইল, “ভুলো খুব বদমাশ, রুটি দেয় না একটুও!” তুলিও রেগে ঘেউ ঘেউ করতে লাগল, “তুলি খুব বেয়াড়া, সবই চায় ভাগাভাগি করতে!” এভাবে দুজনের ঝগড়া লাগল। কিন্তু ঠিক তখনই আকাশে কালো মেঘ জমে ঝড় উঠল। তুলি বাতাসে কাঁপতে কাঁপতে ডাল ধরে রাখতে পারছিল না। ভুলো সেটা দেখে ছুটে গিয়ে গাছের নিচে দাঁড়িয়ে বলল, “তুলি, নেমে আয়, আমার পিঠে বস, আমি তোকে রক্ষা করব!” তুলি নিচে নেমে ভুলোর পিঠে বসতেই ভুলো তাকে নিয়ে দৌড়ে একটা শুকনো জায়গায় আশ্রয় দিল। ঝড় থামলে তুলি বলল, “তুমি এত ভালো, আমি তোমার সাথে ঝগড়া করি কেন?" ভুলো হাসল, “চলো, আজ থেকে আমরা সবকিছু ভাগ করে খাব।" তুলি বলল, “ঠিক আছে, রুটি তুমি দেবে আর আমি তোমাকে গাছ থেকে পাকা ফল এনে দেব।" সেই দিন থেকে কুকুর ভুলো আর পাখি তুলি সবচেয়ে ভালো বন্ধু হয়ে গেল। তারা ঝগড়া করত, আবার হাসত, আবার ভাগাভাগি করত। কিন্তু দিন শেষে বন্ধুত্বটাই জিতত।